জীবন থেকে নেওয়া কথা যখন ছন্দের মাধ্যমে হয়ে যায় তো তখন আর দ্বন্দ্ব থাকে না, তারপরেও অনেকে আবার দ্বন্দ্ব করে বসে। তো আমার জীবনের এমন কিছু লাইফের এমন কিছু স্টেপ আমি ওভারকাম করছি এবং এমন কিছু ব্যাপার আমি ভিজিবল করছি, এটা অনেকের জীবনের সাথে মিলতেও পারে, আবার অনেকের মতের বিপরীতেও যেতে পারে। আমি জানি না কার প্রতিবেশী কেমন, তবে বেশিরভাগ ব্যাপারটাই এমন বাংলাদেশে যেমন দেখতেছি আমি, প্রতিবেশীরা মন থেকে চায় না তুমি সফল হও, দুঃখ কষ্টে করা জীবন অন্ধকারে পড়ে রও, বাড়ি গাড়ি তোমার হলে তাদের কেন চলবে, হিংসা আর বিদ্বেষ এভাবে আর কতকাল চলবে, কোটি কোটি মানুষ অথচ প্রতিযোগিতা পাশের বাড়ির সাথে, তুমি যদি সফল হও তাদের ঘুম হবে কি রাতে? আপনাদের কি মনে হয় প্রতিবেশী ঘুম হবে? সো সাকসেসটা এমন নিয়ে আসতে হবে, সাকসেসটা এমনই নিয়ে আসতে হবে যে মানুষটা আপনাকে হেট করতো, যে মানুষটা আপনাকে প্রচন্ড ঘৃণা করতো, আপনার ভালোবাসা দেখে যেন তার এই ভালোবাসা হজম করতেও কষ্ট হয়। আমাদের অনেকের বদ হজম আছে না? সো এটা সাকসেস দিয়ে ফিল আপ করতে হবে। এটা কিভাবে হবে? Thoughts of Billal কথা বলতেছে, ভিডিও মিলিয়ন ভিউজ হবে অনেকেরই, কিন্তু এটা Thoughts of Billalের ক্যারিয়ার, আমি এর আগেও বলছিলাম। তো আপনার ক্যারিয়ারের জন্য কি করতে হবে? কাজ করতে হবে। আমরা বেশিরভাগ সময় হয় কি অজুহাত দেখাই। আমার কাছে যেটা মনে হয় সাকসেসের সবচেয়ে বড় বাধা হচ্ছে অজুহাত, এবং সাকসেসের সবচেয়ে স্ট্রেংথ হচ্ছে মাইন্ডসেট, মানে আমার ইচ্ছা শক্তি। আমি এই স্টেজে আছি, আমার এটা স্বপ্ন ছিল না, কিন্তু এখন আমার কাছে স্বপ্নই মনে হচ্ছে। আমি এরকম স্টেজে কাজ করছি যেখানে অর্গানাইজার হিসেবে আমরা চা সার্ভ করে দিতাম, গেস্টরা আপ্যায়ন করাইতাম, বুঝতে পারছেন? সো তাদেরকে সামনে থেকে দেখছি, একটা অনুভূতি জাগছে নিজের মধ্যে যে তাদের মধ্যে আর আমার মধ্যে পার্থক্যটা কোথায়। আমি খুব বেশি পার্থক্য দেখি নাই। Thoughts of Billal স্টেজে আছে, আপনারা ওই পাশ থেকে আছেন, দূরত্ব খুব বেশি না। আমার ওই যে 28 লক্ষ ফলোয়ার ফেসবুকে আছে, আপনার মাত্র 28,000, অনেক ডিস্টেন্স। ভুল। আমার আজ থেকে 2 বছর আগে হয়তো আপনার চেয়ে ফলোয়ার কম ছিল। তো এই জন্য বলি, যদি হাঁটতে চাও সফলতার পথে, তবে অজুহাত কেন নিজের সাথে? চেষ্টা করেছো অনেক, হয়নি কোনো লাভ, তাহলে শোনাতে চাই আরেকটি ধাপ। ব্যর্থতার পরক্ষণেই যদি ছেড়ে দাও হাল, আরেকবার চেষ্টা কেন করলে না, এটা ভেবে আফসোস করবে চিরকাল। রাতের শেষে ভোরের সূর্য সে তো উঠবেই, চেষ্টা করো সফলতার ফুল ঠিকই একদিন ফুটবেই। আমি চাই বরিশালের যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, আপনাদের সফলতার ফুল যেন ফুটে। আর এটার জন্য সবচেয়ে সবচেয়ে বড় ভূমিকা থাকবে আপনার মাইন্ডসেট। আমি যদি হোটেল বয় থেকে চিন্তা করতাম যে আমি হোটেলের ম্যানেজার হব, জিএম হব, আজকে আমি এই স্টেজে আসতে পারতাম না। আজকে যদি আমি এই স্টেজে থেকে যদি আমি এটাই চিন্তা করি যে আমি এরকম স্টেজে ঘুরবো, তাহলে আমি এই পর্যন্তই পারবো, আমি কিন্তু শিল্পপতি হইতে পারবো না।
আমার কিন্তু মেল ফ্যাক্টরি হবে না, হাজার হাজার মানুষ হয়তো ক্যামেরা ধরবে, জনপ্রিয়তা যখন কমে যাবে তখন ছুঁড়ে ফেলে দিবে, ধরবে না, অন্য ভাইয়ের কাছে ধরবে। কিন্তু আমাদের লক্ষ্যটা থাকে শুধুমাত্র অর্থ উপার্জন কেন্দ্রিক। বাংলাদেশের প্রেক্ষাপট এমনই যে র্যাঙ্কিংটা আপনারা অনেকেই দেখছেন, Thoughts of Billal ভাই ছিল, তার ইনকাম কত? আপনারা কেউ কি জানেন যে এটার ইনকামের কথাটা কেন বলছি? আপনারা কি শুনতে চান? বাংলাদেশে আপনি যদি সাইকোলজিক্যাল স্পেশালিস্ট হন, আপনার যদি ফিলোসফি নলেজ অনেক স্ট্রং থাকে, আপনি বুঝতে পারবেন আমাদের দেশের প্রেক্ষাপটে মানুষের মেন্টালিটিটা কি। So people জাজ by money, people জাজ by your rank, your job position. So that is called career. কিন্তু কখনোই বুঝবে না আপনি একজন জ্ঞানী মানুষ, আপনি একজন ট্যালেন্টেড পারসন, এটা দিয়ে আপনাকে জাজ করবে না। আমি যদি চায়ের দোকানে যাই, আজকে বরিশালের চায়ের দোকান আমাকে যদি না চিনে, আমি কিন্তু ওই 10 টাকা না দিয়ে ওখানে আসতে পারবো না। ব্যাপারটা বুঝতেছেন আপনারা? সো রিয়েলিটি অনেক চ্যালেঞ্জিং। আর এটা বলার কারণ, আমার কারণ ছিল না যে আমি ইনকাম করতেছি যে আপনারাও ইনকাম করেন। আমার উদ্দেশ্য ছিল এখানে ভালো।